পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল কমল চরণে শতকোটি প্রণাম এবং সবাইকে রা আনন্দিত জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ হইতে পাঠ। যাকে তুমি চালকরূপে মনোনীত করে নিয়েছ, তার কাছে তোমার হৃদয়ের কোনো কথা গোপন রেখো না। গোপন করলে তাকে অবিশ্বাস করা হবে, আর অবিশ্বাসেই অধঃপতন। চালক অন্তর্যামী, যদি ঠিক ঠিক বিশ্বাস হয় তবে তুমি কুকার্য করতেই পারবে না, আর যদি করেই ফেলো তবে নিশ্চয়ই স্বীকার করবে। আর গোপন করতে ইচ্ছা হলেই যেন তোমার হৃদয়ে দুর্বলতা এসেছে এবং অবিশ্বাস তোমাকে আক্রমণ করেছে। সাবধান হও, নতুবা অনেক দূর গড়াবে। তুমি যদি গোপন করো তোমার সৎচালকও গা ঢাকা দেবেন। আর তুমি তোমার হৃদয়ের ভাব ব্যক্ত করো, উন্মুক্ত হও, তিনি তোমার সম্মুখে উন্মুক্ত হবেন, ইহা নিশ্চয়। গোপন অভিপ্রায়ে চালককে অন্তর্যামী সবই জানতে পারছ বলে চালাকি করলে নিজেই পতিত হবে, দুর্দশায় ঘিরে ধরবে। হৃদয় বিনিময় ভালোবাসার একটি লক্ষণ। আর তুমি যদি সেই হৃদয়ই গোপন করো তবে নিশ্চয়ই যে তুমি স্বার্থ ভাবাপন্ন, তাকে কেবল কথাই ভালোবাসো। কামে গোপন আছে, কিন্তু ভালোবাসায় তো উভয়ের ভিতর কিছুই গোপন থাকতে পারে না। সৎ চালক পাদরা অহংযুক্ত, তিনি নিজে তার ক্ষমতা কিছুতেই তোমার নিকট জাহির করবেন না ও সেই জন্য তোমার ভাবানুযায়ী তোমাকে অনুসরণ করবেন। আর এই সৎচালকের স্বভাব। আর যদি সৎচালক অবলম্বন করেই থাকো, যাই করো ভয় নাই, মরবে না, কিন্তু কষ্টের জন্য রাজি থেকো। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ হইতে পাঠ। অকৃতজ্ঞতা ও প্রায়শ্চিত্ত। অকৃতজ্ঞ হইও না। অকৃতজ্ঞতা মানুষের একটা পরম দোষ, আর পাতকের ভিতর ইহা মহাপাতক বলিয়া গণ্য। প্রায় কোনো দোষই ইহাকে অবলম্বন না করিয়া আসিতে পারে না। এই অকৃতজ্ঞতাকে যদি প্রশ্রয় দাও, যাহা কিছু সমস্তই হারাইবে। অকৃতজ্ঞতা হইতেছে তাহাই, কোনো মানুষ হইতে তুমি যাহা পাইয়াছ, যাহা অমঙ্গলকে প্রতিরোধ করিয়া তোমাকে স্বস্তিতে তুলিয়া ধরিয়াছে, তাহা অস্বীকার করিয়া বা ভুলিয়া গিয়া
বিনীত ও বাধ্য থাকিয়া।
তাহার প্রতিষ্ঠা না করিয়া নিশ্চেষ্ট থাকা, অপলাপ, অপশংসা বা অপভ্রংশ ঘটাইয়া তাহাকে অমঙ্গলে বিপন্ন ও বিধ্বস্ত করা। সাবধান হইও, প্রশ্রয় দিও না। হইয়া থাকিলে প্রায়শ্চিত্ত করিও। আর প্রায়শ্চিত্ত মানেই হইতেছে মনে বা চিত্তে গমন করিয়া কারণ আবিষ্কার করিয়া তাহার এমনতর অপনোদন যে সে চরিত্র হইতে চিরদিনের মতো বিদায় গ্রহণ
করে। বাণী সংখ্যা একশো একাত্তর, পৃষ্ঠা সংখ্যা একশো ষাট, একশো একশো। জয়গুরু সবাইকে।